ভাই সাবধানে সাবধানে, নিজের ব্যালেন্স ঠিক রাখেন, কাঠের উপর ভালো করে পা দিয়ে রাখেন, পড়ে যাবেন, এটা অনেক ওজন। হ্যাঁ হ্যাঁ ঠিকভাবে বসছে, এই তো এই তো ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরাফ কনস্ট্রাকশন থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। দেখুন আজকে দশ ইঞ্চি গোল পিলার ডিজাইন যাচ্ছে, এটা রুমা পিলার বলে। এটা পুরো সেট আপ সহ, আর এটা দুইটা বসবে আপনার গোল, এই যে এই ডিজাইন মাঝখানে, আর এই যে মাথাটা এটা, আর পাশেরটা হচ্ছে গোড়া। তো এটা যাবে হচ্ছে আহমদপুর, এখানে নাটোর শহর থেকে প্রায় ছয় কিলো থেকে সাত কিলো দূরে হবে। তো আসলে ভ্যানে দুইটা ভ্যানেই নিচ্ছি, এটা মাথা গোড়া এই ভ্যানে, আর ওটাতে বডি। তো এটা যেহেতু দশ ফিট পিলার, তো আমরা এই দশ ফিট পিলারে এই দুইটা পাইপ দিচ্ছি, পাইপ যে দড়ি দড়ি ডিজাইন, আর গোড়া দিচ্ছে একটা, মাথা দিচ্ছে একটা। এটা দিয়ে আপনার দশ ফিট, পুরা দশ ফিট এক ইঞ্চি আছে এই ডিজাইনটা, আমরা দশ দশ ফিটে মিলাই দিচ্ছি। আর তো এই সেট আপটা একদম যখন আপনার পরিপূর্ণ হবে তখন দেখতে খুব ভালো লাগবে। বা এখন আপনাকে আমি দেখাতে পারছি না, কিন্তু সামনে আপনাদেরকে দেখাবো, যে এই ভিডিওর সাথেই থাকুন যে কিভাবে আমরা এটা বসাই। তো আপনাদেরকে একদম বসানো সহ কমপ্লিট পিলার আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এই যে এই পিলারগুলো যাচ্ছে হচ্ছে আহমদপুর, তো ওইখানে নিয়ে যায় আমি নিজে যাই সেট আপ দিব। আমাদের মালে দেখুন কত সুন্দর ফিনিশিং। তো আপনারা যে যেখান থেকেই দেখবেন আমাদেরকে অর্ডার করলে আমরা এই মালটা পৌঁছাই দিব আপনার বাসায়, কিছু টাকা অ্যাডভান্স দিলেই। এই যে আমরা হচ্ছে গোড়াটা আর দুইটা বডি সেট করছি, দেখুন যে আসলে কত সুন্দর লাগতেছে। এই যে এটা সামনের অংশ, সামনের সাইড থেকে দেখা যাচ্ছে, আসলে সূর্যের আলোর কারণে পুরো বিল্ডিংটা নিতে পারি নাই। তো এই যে দেখুন যে আমরা একটা মাথা সেট করতেছি ওই পাশের পিলারের। তো এই মাথাটা আসলে দড়ি দিয়ে বেন মানে বাইন্দে, তারপরে আপনার হচ্ছে চারজন লোক লাগছে। মাথাগুলো অনেক ওজন, হয়তোবা অনেকে ভাবেন যে এগুলা খুব সহজ বা কমন জিনিস, আসলে তা না। এটা এগুলো সেট করারও একটা দক্ষ লাগে, আপনি যে কোনোভাবে পারবেন না। এগুলো যারা রড বের করে তুলছে, এই দেখুন এই এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই যে এভাবে আসলে আস্তে ধীরে করে এটাকে সেট আপ করে মিলাতে হবে। দেখুন দড়িগুলো কত সুন্দরভাবে মিলে গেছে। এই যে তারা বসাইছে, আমি ডিসিশন দিয়ে দিছি এভাবে এভাবে বসান, এটা মিলে গেছে। তো আপনারা যারা বাড়ি করতেছেন, যাদের রড বের হয়ে আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। যে এরকম এই ভাইটা আমাদের সাথে যোগাযোগ করছে যে এরকম আমি পিলার নিব, আমার রড বের করা আছে, তাকে সাজেস্ট করছি এই এই ডিজাইনটা নেন, নিলে আপনার বাড়ির জন্য খুব ভালো লাগবে, দেখতে ভালো লাগবে। উনি পছন্দ করছে এই ডিজাইনটা নিতে, উনি ইচ্ছুক আছে, আমরা নিজ দায়িত্ব মতন তার বাসায় পৌঁছাই দিছি। আপনারা যারা এরকম ডিজাইন নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নাটোর ফুলবাগান, উত্তর পশ্চিম কর্নারের দোকানটি। সবাই ভালো থাকবেন।